দিন কয়েক আগে বিধানসভায় মুখ্যমন্ত্রী অভিযোগ করেছিলেন, অনলাইন ভোটার তালিকার নামে কারসাজি করা হচ্ছে, নির্বাচন কমিশনকে ব্যবহার করে এই কাজ করা হচ্ছে এবং কেন্দ্রীয় সংস্থাগুলিকে কাজে লাগানো হচ্ছে। স্পষ্ট জানিয়ে দিয়েছিলেন, মহারাষ্ট্র দিল্লিতে যা হয়েছে তা বাংলায় হতে দেবেন না।
On in the name of online voter list, you are taking help from Election Commission and sending E D and C B I. I am not blaming them, but this is the uh, ভুতুরে রাজনৈতিক দলের কাজ। I am not mentioning the রাজনৈতিক দল নেম। আমার ভাষায় ভুতুরে রাজনৈতিক দল, যারা এদের পাঠিয়ে বিহারের লোকেদের নাম তুলছে অনলাইন। কেন অনলাইনে হবে? আপনাকে ভোটার কার্ডে নাম তুলতে গেলে, আধার কার্ডে নাম তুলতে গেলে আপনাকে ফিজিক্যালি যেতে হয়। তাহলে বিজেপি ফর্টি ল্যাখ ভোট বাড়লো কি করে মহারাষ্ট্রে? আর দিল্লিতেই বা আপনারা কি করেছিলেন? একদিন না একদিন তো বেরোবে। শুনুন, অঙ্কটা কেউ দেরিতে কষে, অঙ্কটা কেউ আগে কষে, অঙ্কটা কষতে জানতে হয়। আমরা অঙ্ক কষে দেখে নিয়েছি। এখানেও বাবুরা এসে বসে আছেন প্রত্যেক অ্যাসেম্বলিতে বিশ হাজার থেকে তিরিশ হাজার বাইরের লোকের নাম ঢোকাবে, আর ইলেকশন কমিশন ইলেকশন করবে সেন্ট্রাল ফোর্স দিয়ে, তারা গার্ড দেবে, আর বাইরের লোকেরা এসে, যারা বাংলার লোক নয়, বাংলার ভোটার নয়, তারা এসে ভোট দেবে। এই পরিকল্পনা কিন্তু আপনাদের আমরা ভেস্তে দেবো।
মমতার হুঁশিয়ারি যে শুধু বাংলার জন্য বলা নয়, তা ঠাউর হলো শনিবার। ভোটার তালিকায় ভুতুড়ে ব্যাপার স্যাপার ঠেকাতে প্রশাসনকে কড়া নির্দেশ দিলেন রাজ্যের মুখ্য সচিব মনোজ পান্ত। নবান্ন থেকে ভার্চুয়াল বৈঠকে জেলা শাসকদের উদ্দেশ্যে তিনি বলেন, কোনোভাবেই ভুয়ো ভোটার কার্ড তৈরি হতে দেওয়া যাবে না। আবেদন জমা পড়ার পর যথাযথ যাচাই করতে হবে। কোনো নির্দিষ্ট এলাকায় যদি অস্বাভাবিক সংখ্যক ভোটার কার্ডের আবেদন জমা পড়ে, তবে সেখানে আরও কড়া নজরদারি চালাতে হবে। কোনো অনিয়ম ধরা পড়লে দায় সুনিশ্চিত করে ব্যবস্থা নিতে হবে। নদিয়া, দক্ষিণ চব্বিশ পরগনা সহ একাধিক জেলায় ইতিমধ্যেই ভুতুড়ে ভোটারের অস্তিত্ব মিলেছে বলে অভিযোগ। মুখ্য সচিব এদিন স্পষ্ট করেছেন, যদি প্রশাসনের কেউ ভুয়ো ভোটার তালিকা তৈরির কাজে যুক্ত থাকেন তবে তার বিরুদ্ধে কড়া পদক্ষেপ করা হবে। এমনকি প্রয়োজনে আইনি ব্যবস্থাও নেবে সরকার। প্রয়োজনে ফিল্ডে নেমে আধিকারিকদের আবেদনপত্র যাচাইয়ের কাজ করার নির্দেশ দেওয়া হয়েছে। ভুতুড়ে ভোটার নিয়ে সরব হয়েছেন তৃণমূলের সর্বভারতীয় সাধারণ সম্পাদক অভিষেক বন্দ্যোপাধ্যায়ও। তিনি বলেছেন, দিল্লিতেও একইভাবে ভোটার তালিকায় কারসাজি করা হয়েছে। মাত্র আট মাসে চার লক্ষ নতুন নাম যুক্ত হয়েছে, যা গত চোদ্দ বছরে হয়নি। অভিষেক নির্বাচন কমিশনের ভূমিকা নিয়েও প্রশ্ন তুলেছেন।
দিল্লিতে আপনি যদি দেখেন ভোটার তালিকায় গত মানে দু হাজার চব্বিশে লোকসভা নির্বাচন থেকে শুরু করে বিধানসভা দিল্লি নির্বাচন, মানে June, July, August, September, October, November, December, January, এই যে আট মাস, আট মাসে চার লক্ষ লোকের নাম নথিভুক্ত করা হয়েছে বাড়তি, যেটা গত চোদ্দ বছরে হয়নি।
এটা তো হয়েছে। এবার এটা যারা ধরুন লড়াই করছে, এক্ষেত্রে বিজেপির সাথে লড়াই ছিল আম আদমি পার্টি, আম আদমি পার্টি হয়তো সেটা ধরতে পারেনি। আমি যেটা বললাম যে কিছু কিছু জায়গায় নিশ্চিতভাবে ওরা মানুষের কাছে সঠিক তথ্যটা পরিবেশন বা মানুষের কাছে পৌঁছাতে পারেনি, অক্ষম হয়েছে। এটা তো স্বাভাবিকভাবে তাদের ব্যর্থতা, তো অস্বীকার করার জায়গা নেই। কিন্তু এটা অনেক জায়গায় হয়েছে, যেমন নিউ দিল্লি অ্যাসেম্বলি কনস্টিটিউয়েন্সিতে বিধানসভায় আপনি যদি দেখেন যে দু হাজার কুড়ির নিরিখে প্রায় কুড়ি হাজার ভোটার কমে গেছে, মানে ভোটার লিস্ট থেকে কুড়ি হাজার ভোটার কমে গেছে। আবার কিছু কিছু জায়গায় তিরিশ হাজার ভোটার বেড়ে গেছে।
তবে এই অভিযোগের পাল্টা মত রয়েছে বিরোধী দলনেতা শুভেন্দু অধিকারীর। তার কথায়, মমতা বন্দ্যোপাধ্যায় চোদ্দ বছর ধরে মুখ্যমন্ত্রী, কিন্তু ইলেকটোরাল রোল সংশোধনের দায়িত্ব কার তা জানেন না। বিজেপির পক্ষ থেকে ষোলো লক্ষ ডুপ্লিকেট ভোটারের তালিকা প্রকাশ করা হয়েছে এবং বিধানসভা নির্বাচনের আগেই তা বাতিল করা হবে।
ওনার কোনো কাণ্ড জ্ঞান আছে? চোদ্দ বছর ধরে মুখ্যমন্ত্রী আছেন, ইলেকটোরাল রোলের রেজিস্ট্রেশন অফিসার কে? কে? District magistrate. ওনার কোনো কাণ্ড জ্ঞান আছে? ষোলো লক্ষ ডুপ্লিকেট ভোট আমরা বের করে দিয়েছি, ডিলিট করাবো বিধানসভা ভোটের আগে।
ষোলো সালের বিধানসভা ভোটের দিকে নজর রাখলেই দেখা যাবে সে সময় বাম কংগ্রেস যৌথ স্বরে বলেছিল, ভোটের দিন বুথে বুথে ভূতের নৃত্য ঠেকাতেই হবে, নইলে ভূতেরাই ভবিষ্যৎ লিখে ফেলবে বাংলার। সূর্যকান্ত মিশ্র, অধীর চৌধুরীরা সেই সময় ভূত বলতে বুঝিয়েছিলেন ভুয়ো ভোটারদের। নবছর পর এবার ভুয়ো ভোটারের ভূত দেখছেন মমতা বন্দ্যোপাধ্যায়। তবে এ ভূত অন্যরকম। অভিযোগ হলো এরা আছেন কি নেই কেউ জানেন না, তবে পালে পালে নাম ঢুকে যাচ্ছে ভোটার তালিকায়। এই ভুতুড়ে ভোটার কার্ড নিয়ে বিধানসভায় সরব হয়েছিলেন মুখ্যমন্ত্রী মমতা বন্দ্যোপাধ্যায়। তিনি স্পষ্ট জানিয়ে দিয়েছিলেন, মহারাষ্ট্র দিল্লিতে যা হয়েছে তা বাংলায় হতে দেবেন না। ভুতুড়ে ভোটার নিয়ে বিতর্ক চরমে। তবে এবার কঠোর প্রশাসনিক পদক্ষেপের পথে হাঁটল নবান্ন। মুখ্য সচিব স্পষ্ট জানিয়ে দিয়েছেন যে কেউ এই অনিয়মের সঙ্গে যুক্ত থাকলে তার পরিণতি হবে মারাত্মক। Bureau report, Samay Kolkata.